সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে মুস্তাফিজুর রহমান ভাইয়ের এখানে। হ্যাঁ, উনি একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তা। উনি লেখাপড়া শেষ করে এই খামার ব্যবস্থাপনা উদ্যোক্তা নিয়েছেন। উনি লেখাপড়া শেষ করেই ওনার বিভিন্ন যে বাড়ির আশেপাশে বড় বড় খামার আছে, সেই খামারগুলো পরিদর্শন করার পরে ওনার বন্ধুরাও এই খামারের সাথে সংশ্লিষ্ট, তাদের সাথে পরামর্শ নিয়ে উনি অনলি চার লক্ষ টাকা বাজেট নিয়ে একটি ছোট্ট শেড করছে। আপনারা দেখলেন, ছোট্ট শেডের পাশাপাশি চার লক্ষ টাকা শেড সহ গরু কতগুলো তুলছে এখানে, এবং কিভাবে উনি উদ্বুদ্ধ হলেন, কি কাজ করতে হয় এবং শুরু থেকে কি ধরনের রেঞ্জে গরু ক্রয় করে, এই বিষয়টা আমরা জানবো। দর্শক আমাদের সঙ্গে থাকুন পুরো আয়োজন জুড়ে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা জানলাম যে আপনি নতুন শুরু করছেন খামারটা।
জি জি ভাই, নতুন।
আচ্ছা, আপনি উদ্বুদ্ধ হলেন কিভাবে?
ভাই আমি যুব উন্নয়নে ট্রেনিং করছি।
জি জি
তিন মাস ট্রেনিং করার পর অনেক বন্ধু আমার এই যে খামার করতেছে, হ্যাঁ খামার প্রদর্শন করলাম। এক বন্ধু চার লাখ টাকা ব্যবস্থা করে খামার শুরু করছে, যুব উন্নয়ন থেকে কিছু লোন নিছে, নিয়ে শুরু করছে। করার পর মানে দেখলাম যে মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতেছে সাত আটটা গরু পালন করে।
আচ্ছা আচ্ছা
ওইখানে দেখে শুনে আমিও বুঝলাম যে না, আমিও করব। তাই আমি চার লক্ষ টাকা ব্যবস্থা করে আমিও পুঁজি লাগে এই তো শুরু করলাম। এখনও গরু একবারও বেচাই নাই, এটা প্রথম সেটা আমার।
আচ্ছা, আপনি কি পাস করছেন ভাই?
আমি অনার্স শেষ করলাম।
অনার্স এই বছর শেষ।
হুম, জি, শেষ করলাম।
আচ্ছা, আপনি আপনার বন্ধুর কাছ থেকে জেনে বুঝে তারপরে খামার শুরু করলেন চার লক্ষ টাকা দিয়ে।
জি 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 জি।
আর কিছুক্ষণ আগে একটা কথা বলছিলেন যে আপনি যুব উন্নয়নের ট্রেনিং করছেন। আচ্ছা, এই ট্রেনিংটা করতে গেলে কি কি বিষয় জানা প্রয়োজন আর লাগে আর কি?
ও ওখানে আমাদের ভোটার আইডি কার্ড লাগে, আর আহ, আমাদের জেলাতে যে পরীক্ষা দেওয়া লাগে, ভাইবা দেওয়া লাগে, ভাইবা দেওয়ার পর টিকলে পরে ওখানে আবার ভর্তি করে নেয়।
হুম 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 জি জি।
আর ওখানে থাকা খাওয়া দেয়, হ্যাঁ সরকারিভাবে থাকা খাওয়া দেয়, তিন মাস ট্রেনিং, হ্যাঁ আবার ভাতাও দেয়, অ- অনেক কিছু সুযোগ সুবিধা আর কি ওই জায়গায় ট্রেনিং।
আচ্ছা, টাকা পয়সা লাগে কোনো?
টাকা পয়সা লাগে না যুব উন্নয়নে।
আচ্ছা, আপনাদের কত টাকা দেয় যেন বলছিলেন, একটা লোন দেয় আর কি যুব উন্নয়ন থেকে।
হুম, ওখান থেকে ট্রেনিং করার পর তিন বছরের মধ্যে আমরা যদি যোগাযোগ করি ওরা পঞ্চাশ হাজার টাকা লোন দেবে। হ্যাঁ, কিন্তু তিন বছর পার হয়ে গেলে আর লোন দেয় না। কিন্তু আমাদের ট্রেনিং করার পরে উম, আহ, তিন বছরের মধ্যে আমাদের ওখানে কার্যক্রম শুরু করতে হবে।
আচ্ছা, আপনি কত টাকা লোন নিছেন?
আমি ওখান থেকে পঞ্চাশ হাজার নিয়েছি, আর আমাদের সংসার থেকে কিছু ব্যবস্থা করছি।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে এই যুব উন্নয়নে বয়সটা কেমন লাগে?
ভাই যুব উন্নয়নের বয়স আঠারো প্লাস হলেই হয়ে যায় আর কি ওখানে।
আঠারোর উপরে। এখানে অশিক্ষিত লোক যারা লেখাপড়া জানে না তারা জয়েন করতে পারবে?
হ্যাঁ, তারাও তারাও পাবে, তারাও পাবে।
তারাও পাবে।
হ্যাঁ, তারাও পাবে। হ্যাঁ
আচ্ছা, আপনি যে এই যে চার লক্ষ টাকা দিয়ে ব্যবসাটা শুরু করলেন, আপনি একজন নতুন উদ্যোক্তা, যেটা আমরা জানি, আপনাদের বন্ধুর খামার দেখে তারা সাত আটটা গরু লালন পালন করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মাসে ইনকাম করতেছেন, যেটা আপনি বললেন আপনার ভাষ্য আর কি।
জি ভাই।
তো এই যে তারা যে খামার শুরু করছে, তাদের কি কখনো লস হয়েছে, এই বিষয়টা জানছিলেন আপনারা?
না না, লস হয় নাই, লস হয় নাই বিধায় তো আমিও লেগে পড়ছি। হ্যাঁ, এখান থেকে দেখছি যে চাকরির পিছনে না ছুটে আমার এই জায়গায় লাগাটা খুব উত্তম হবে। হ্যাঁ, এই জন্য এইখানে আমি লেগে পড়ছি।
আচ্ছা আচ্ছা আপনি যুব উন্নয়নে ট্রেনিং করলেন, এটা কয় মাস ট্রেনিং করলেন?
তিন মাস ভাই, তিন তিন মাস ট্রেনিং করছি নীলফামারীতে।
ফুল তিন মাস নীলফামারীতে। আচ্ছা, এটা তো সারা দেশেই হয় তাই না?
জি ভাই, সারা দেশে প্রত্যেকটা জেলাতে আছে এটা ট্রেনিং সেন্টার।
তার মানে আপনি যেটা বললেন যে চার লক্ষ টাকা, আপনার কি এই যে ঘরটা যে আছে আমরা দেখতেছি, এই ঘর সহ কি আপনারা আপনার চার লাখ টাকা খরচ হয়েছে গরু সহ, মানে এই যত অল এভরিথিং খরচ আছে,
জি জি জি, ঘর সহ চার লক্ষ টাকা হয় নাই, আমাদের সাড়ে তিন লক্ষ টাকা গেছে। আর কিছু ফিটের জন্য আছে, হ্যাঁ, কিছু উদ্বৃত্ত টাকা রেখে দিছি, যে ফিট টিট কিনতেছি ওই টাকা দিয়ে কিনি।
তার মানে এই চার লাখ টাকার মধ্যে আপনি এই গরুর ঘরটা দিছেন, তারপরে আবার এই গরুগুলো ক্রয় করছেন।
জি জি, গরু কিনছি। জি, গরু দশটা আছে আমার এখানে।
কয়টা গরু ক্রয় করছেন? দশটা ক্রয় করছেন।
জি,
আচ্ছা, দশটা গরু ক্রয় করলেন, ঘর দিলেন, সব মিলিয়ে আরো কিছু টাকা আপনার কাছে এখনো আছে এক্সট্রা।
আছে আছে।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে এই গরুগুলো কোথা থেকে কিনছিলেন আপনি?
আমাদের এই যে বাজারে, বা এই যে আমাদের মিরগঞ্জ বাজারে, নীলফামারীতে। হ্যাঁ হ্যাঁ, নীলফামারীতে কিনছি, কালীতলা বাজারে কিনছি।
হ্যাঁ, মিরগঞ্জ আর নীলফামারী, নীলফামারী কালীতলা। আচ্ছা, আমরা এই শুরুতেই দেখতেছি একটা গরু, সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন এখানে, এই হাড্ডিসার এই গরুটা কত দিয়ে কিনছিলেন আপনি?
এটা কিনছি আমি আঠাশ হাজার টাকা।
এটা আঠাশ হাজার টাকা ক্রয় মূল্য আপনার।
জি,
আচ্ছা, আপনি এটা কি কি লক্ষণ দেখে গরুটা ক্রয় করলেন একটু নতুনদের উদ্দেশ্যে যদি বলেন।
এটা ওই যে বাছুর ছাড়ছে, হ্যাঁ, বাছুর ছাড়ার পর এটা দেখতেছি শুকনা, হ্যাঁ, হাড্ডিসার গরু।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি আমি নিয়ে আসি, নিয়ে আসি যদি কৃমি করি, কৃমি করার পর এখন খাওয়াইতেছি, ফিট খাওয়াইতেছি আর মোলাসেস বানিয়ে খাওয়াইতেছি, এটা খুব তাড়াতাড়ি আর কি বৃদ্ধি হবে, মাংস বৃদ্ধি হবে।
আচ্ছা, আমরা ওই যে পাশে আর একটা লাল গরু দেখতেছি, এই গরুটা কি কিরকম রেঞ্জে ক্রয় করছেন?
লাল গরু এটা ওই এটাও ওই ওইভাবে নিছি যে এটা খুব তাড়াতাড়ি।
আঠাশ।
হ্যাঁ, এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা বত্রিশ হাজার না?
জি
দর্শক আমরা জানলাম যে বত্রিশ হাজার টাকা উনি ক্রয় করলেন। আমরা আরেকটা কিছু জানবো যে এই যে আপনি গরুগুলা যে ভাই ক্রয় করলেন যে রেঞ্জ, এই রেঞ্জটা কি এই রেঞ্জ এই সবগুলা ক্রয় করছেন না?
জি জি, তিরিশ, আঠাশ, বত্রিশ, পঁয়ত্রিশ পার হয়নি আর কি, পঁয়ত্রিশের এইদিকে কিনছি।
মানে আঠাশ বত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ দিয়ে কোন গরুটা কিনছেন আমরা একটু দেখি, যে সাদা গরুটা না, আমরা দর্শক আমরা দেখাবো নি।
ওই যে যে ওইটা ওইটা। হুম হুম হুম
তো ভাইজান, আপনি যে এই পঁয়ত্রিশ দিয়ে গরু সর্বোচ্চ কিনছেন, তো আপনি যে এই গরুটা আঠাশ দিয়ে কিনলেন, আপনার ধারণা কি ধারণা করলেন যে কতটুকু মাংস ধরতে পারে?
জি জি, আঠাশ কিনছি, এটা আমি বিক্রি করতে পারবো মাংস রং বৃদ্ধি করার পর এটা পঁয়ত্রিশ চল্লিশ বিক্রি করতে পারবো।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
হুম, চল্লিশ হাজার, হ্যাঁ।
আচ্ছা, তার মানে দেখা গেছে যে আপনি যেটা আপনার ভাষ্য মতো মানে পাঁচ সাত হাজার টাকা পার গরুতে লাভ থাকবে এরকম মনে হয়।
হুম, থাকবে, হ্যাঁ, পাঁচশো হাজার।
আচ্ছা আচ্ছা, এই গরুর আপনি একজন যেহেতু একবার শিক্ষিত লোক, আপনাকে প্রশ্ন করলে আমি এর সমাধান পাবো, এটা আমার দর্শকদেরও আমি জানাতে পারবো।
জি জি
সেটা হচ্ছে যে এই যে এই গরুগুলা যে আপনার হাড্ডি সার গরু, আমরা জানি যে নীলফামারীতে প্রায় নব্বইটা খামার আছে আমরা আমাদের জরিপে আর কি।
জি জি।
তো এভাবে এই হাড্ডি সার গরু কোনো এক সময় তো আমার মনে হয় যে শেষ হয়ে যাবে, তখনকার পরিকল্পনাটা কেমন মনে হয় আপনার?
তখন পরিকল্পনা আরিয়া কিনবো, ষাঁড় গরু কিনবো, ষাঁড় গরু কিনে আমি ষাঁড় গরু তখন বৃদ্ধি করা শুরু করবো মাংস।
ষাঁড় গরু কিনবেন, কিন্তু আমাদের এই যে দেশীয় যে গরুগুলা, এই গরুগুলা কোনো এক সময় শেষ হবে, এটা এটা সম্বন্ধে আপনি কি বলবেন?
না, শেষ হবে না, গরু আবার শেষ হয় কেমনে, গরু তো থাকবে।
না, আমি আপনাকে বলি একটা কথা, কারণ হচ্ছে যে এক একটা খামারে বিশটা, পঞ্চাশটা, আড়াইশটা, সাড়ে তিনশোটা পর্যন্ত গরু আছে।
তো আমি যেটা দেখতেছি যে এটা ত্রিশ দিন পর পর সেল হচ্ছে, অথচ সেই অনুযায়ী কিন্তু আমরা যে গরুটা আমরা আপনি যেটা আঠাশ দিয়ে প্রথমে দেখাইলেন, এই গরুটা কিন্তু আমরা সতেরো থেকে উনিশ হাজার দিয়ে ক্রয় করতাম আগে, কিন্তু এখন কিন্তু আঠাশ।
আঠাশ হাজার।
তারপরে ডে বাই ডে কিন্তু এটার দাম বৃদ্ধি পাচ্ছে, কমতেছে না, এবং আগের মতো আগের মতো কিন্তু অ্যাভেলেবেল আমরা বাজারও পাইতেছি না।
হাড্ডিসার গরুর দাম বৃদ্ধি পাচ্ছে,
তার মানে একটু হলেও কিন্তু ধস ধসে আছে।
পাচ্ছে না। জি, টান অনেক অনেক টান। হ্যাঁ জি জি
তো আমরা সবসময় একটা কথা বলে থাকি ভাইজান, যেহেতু আপনি শিক্ষিত বুঝবেন, আমরা কোনো সময়ই মানে চার দাঁত ছয় দাঁতের গরুটাকে নির্বাচন করবো না, এটা আপনার কাছে আমার অনুরোধ। এতে করে কিন্তু জাতটা নষ্ট হয়ে যাবে ভাইজান, কারণ দেশি বলে যে একটা সংস্কৃতি বা দেশি একটা জাত আছে, এটা আসলে থাকবে না, বিলুপ্ত হয়ে যাবে আর কি, যে পরিস্থিতি শুরু হয়েছে আমাদের।
জি, থাকবে না তখন, বিলুপ্ত হয়ে যাবে।
তো আমি আরেকটা কথা বলি যে আপনি শুরুতে হাট থেকে আনার পরে কি করছেন ভাইজান?
শুরুতে হাট থেকে নিয়ে আসার পর কৃমি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কৃমির ওষুধ দিছেন।
হ্যাঁ হ্যাঁ, ইন
হ্যাঁ, আপনি এই গরুটাকে কতটুকু কৃমির ওষুধ দিছেন?
এটা আমরা দুইটা ইন্ডেক্স খাইয়ে দিছি। হ্যাঁ দুই, হ্যাঁ ডাবল।
দুইটা অ্যান্ডেক্স দিছেন।
হ্যাঁ
আচ্ছা, এটাকে দুইটা অ্যান্ডেক্স অর্থাৎ সবগুলাকে ম্যাক্সিমাম দিছেন নাকি?
জি, সবগুলোকেই আমরা কৃমি করে দিছি।
আচ্ছা আচ্ছা, আপনি শুধু কথাগুলো নেন ভাই, আমি ফুটেজ পরে দেবো, আপনি শুধু আমাকে স্ট্যান্ড বাই স্ট্যান্ড নেন তো।
কৃমি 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 করার পর আমরা লিভার টনিক শুরু করি।
দর্শক, পরিশেষে একটা কথা বলি, আসলে আমাদের ক্যামেরা পার্সন যে, আমি আসলে টাকা দিয়েও ক্যামেরা পার্সন পাই না। আপনাকে আমার আপনারা আমাকে যাই বলেন না কেন যে শফিক ভাই গরিব, শফিক ভাই বড় লোক, শফিক ভাই নুসরা চেঁচড়া বাটপার সিটার যাই বলেন না কেন, আমার অর্থের কোনো ঘাটতি নাই। আমার আপনারা বলেন যে ক্যামেরা, আমার তিনটা ক্যামেরা, আমার মাইক্রোফোন চারটা, স্থান থেকে শুরু করে আসলে ভাই আমাদের এখানে যেহেতু আমরা সিটি শহরে থাকি না, সেহেতু আমাদের প্রফেশনাল কোনো ক্যামেরাম্যান নাই। এর জন্য প্রত্যেকটা ভিডিওতে আপনারা কমেন্ট করেন ভাই ক্যামেরা পার্সন অমুক তমুক এটা ওটা, আল্লাহর হস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নিজেও আছি বিপদে। দর্শক, আমি যে কথা বলছিলাম ভাইজান, যে আপনি আনার পরে আপনি কৃমির ডোজ দিতেছেন।
কৃমি কৃমি ডোজ, তারপরে লিভার টনিক দিই।
আচ্ছা, তারপরে কৃমির ডোজটা কখন দিলেন?
কৃমিটা আনার পরেই আমরা দিয়ে দিই সাথে সাথে, পরের দিন দিয়ে দিই, সকালবেলা দিয়ে দিই।
মানে আনার পরে তো ভাই দিনের বেলা না সকালবেলা? আমরা জানি যে আপনার ভাই একজন ডাক্তার, তাহলে তার প্রশ্ন করে মজা পাবো, কারণ আপনি আপনি নিজেও ট্রেনিং করছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি জি, টেনে
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে সকালবেলা খালি পেটে দিতেছেন, তারপরে লিভার টনিকটা কবে দেন?
খালি পেটে দিয়ে দিয়েছি। লিভার টনিক খাওয়ার মানে খাদ্যের সাথে মিশিয়ে দিই, পানির সাথে দিয়ে দিই লিভার টনিক।
আচ্ছা, পানির সাথে দিয়ে দেন, পানির সাথে খায় তাতে না?
হুম হুম খায়।
আচ্ছা, অনেকেই বলে যে এই গরুগুলাকে মোটা তাজা করণ করতে গেলে পানি কম খায়, আপনি কি সাজেস্ট করেন?
না, পানি এটা যখন লিভার টনিক খাবে আর অ্যানোরা যখন মারিয়ে দেবো তখন, এখন আমাদের আট লিটার থেকে দশ লিটার পানি খাচ্ছে সকাল।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পানি খাইতেছে না, কিছু কিছু লোক আছে বলতেছে যে ভাই তিন চার কেজি লিটার, তিন লাইন চার লিটার পানি খায়, তো এটা কি আদৌ যুক্তিসঙ্গত?
জি না, এটা পানি খাবেই তো, যখন এই ফিডটা খাবে তখন পানি অলরেডি পানি ষোলো লিটার।
হ্যাঁ, আমি মনে করি যে একটা গরু ও যত পানি খাইতে পারে, সে পানি না খেলে তো সে স্বাস্থ্য ধরবে না।
স্বাস্থ্য ধরবে না।
কিন্তু আমি এক শ্রেণীর খামারে এসে যাদের বুঝাইতেই পারি না ভাই, হাতে পায়ে ধরো।
আমি যদি এখন একটা গরুকে দশ লিটার পানি দিই, দশ লিটার পানি তিন চার মিনিটের মধ্যে খেয়ে ফেলবে।
এত খাওয়ার রুচি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা এটাই নিয়ম। আচ্ছা, তাহলে এই রুচি ধরানোর জন্য আপনি কি করছেন ভাইজান?
জি, এটা নিয়ম। আমি আগে ইয়া দিছি কৃমি, কৃমি করার পর কিন্তু পরের দিন খায় না, দুই একদিন খুব কম খায়।
হ্যাঁ হ্যাঁ জি
এই জন্য কৃমি করার পর খাদ্যটা আমাদের পরিমাণ মতো ইয়া করতে হবে, যেটুক খায় সেটুকুই, এক বেশি করলে দেখা গেছে খাদ্য যখন খাবে না তখন ওটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
এই জন্য কৃমি করার পরের দিন আমি একটু কম কম করে খাদ্য ভিজাই, ভেজার পর দুই আড়াই ঘন্টার মধ্যে খাদ্যটা দিয়ে দিই।
হ্যাঁ
দেওয়ার পর ওই যে লিভার টনিক দিই, লিভার টনিকটা স্টামাভেট পাউডার আছে একটা, স্টামাভেট পাউডার দুই একদিনে খাওয়াইলে খাওয়ার রুচি পুনরায় চলে আসে।
হ্যাঁ। আচ্ছা, আপনি এই যে বললেন যে স্টোমাভেট পাউডার খাওয়ান, তারপরে কৃমির ওষুধ দেন, আবার একটা জিনিস জানলাম যে আপনি এই খাদ্যটা কি পরিমাণ দেন ভাই? খাদ্য যেটা আনার পরে খাদ্যটা কি পরিমাণ দিচ্ছেন?
বর্তমান আনার পর আমরা আধা কেজি করে খাদ্য দিচ্ছি আর কি।
হাফ কেজি। কি কি মিক্স থাকে সেখানে?
এদের খোল থাকে, ভুট্টার গুঁড়া, খোল, তারপর চিটাগুড়, তারপর ব্রান্ড, রাইস ব্রান্ড, তারপর এই যে সয়াবিন, হ্যাঁ হ্যাঁ সয়াবিনের খোল, হ্যাঁ আমার বেশ আঠারোটা উপাদান থাকে আর কি।
হ্যাঁ হুম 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 সয়াবিন খোল মিল যেটা। হ্যাঁ,
হুম, জি,
আচ্ছা, আঠারোটা উপাদান। আচ্ছা ভাইজান, এই যে আঠারোটা উপাদান দেন, আপনি একজন ডাক্তার, ডাক্তার সাহেবের ভাই, আবার নিজেও প্রশিক্ষণ দিয়েছেন। আচ্ছা, ভুট্টার মধ্যে আমরা সর্বোচ্চ,
আঠারো পার্সেন্ট আর কি।
আচ্ছা সর্বোচ্চ ইয়া বাদিয়েছি আর কি, কার্বোহাইড্রেট, তারপরে প্রোটিন পাইতেছি আপনার কি থেকে বললেন?
জি,
সয়াবিন খোল। আবার খোলটাও কিন্তু প্রোটিনযুক্ত ভাই, আমরা যে সরিষার খোল খাই, তাইলে এখানে প্রোটিন এবং কার্বোহাইড্রেট পাইলাম।
প্রোটিনযুক্ত। জি জি জি
তারপরে এখানে মেডিসিন তো আপনি দিতেছেন, কি মেডিসিনটা ভাইজান?
জি, মেডিসিন দিতে, মেডিসিন অনেক কিছু আছে ভাই আমাদের, এই যে ডিসিপি আছে, আবার আছে আর কি অনেক কটা উপাদান, এই যে জাইমাভেট।
যেমন আচ্ছা আচ্ছা ডিসিপি, তারপর জাইমোভেট ইয়া এটা দেন, সেটা যাইতেছি। তো আপনি ফিডও দিতেছেন, কোন কোম্পানি ফিড ভাই?
জি, এটা বর্তমান নারী ইয়া ইয়া হইতেছে নীলসাগর।
আচ্ছা, নীলসাগর। আমি যে প্রসঙ্গে ছিলাম যে ভাই এই যে আঠারো প্রকার যে খাদ্যটা দেন, আদৌ কি আঠারো প্রকার খাদ্যটা দেওয়া ঠিক আপনি মনে করেন?
না ঠিক এটা, হ্যাঁ
আচ্ছা শুনেন, আমরা মানুষ, আমরা শাক খাই, তারপর সেখানে ডাল থাকে প্রোটিন, শাক, এখানে ভিটামিন থাকে বিভিন্ন ধরনের, তারপর আমরা ভাত একটা শক্তিদায়ক, হ্যাঁ, সেখানে মাংস একটা আমিষ, মাছ।
জি
তো এই যে আমরা কিন্তু তিন চার প্রকার খাবার খাই, যদি মাছ খাই মাছও আমিষ, হ্যাঁ, তো এই যে মাংসও কিন্তু সেটাও আমিষ।
জি
তো এখানে এই যে ব্যাপারটা চলে যাচ্ছে, তা আমার প্রশ্ন হচ্ছে এই যে আট বলছেন এখানে ওয়াট ইয়া দেন, সয়াবিন মিল দেন, অর্থাৎ সয়াবিন খোল দেন, এটা কিন্তু একটা প্রোটিন।
জি, রাইস
আবার অটো রাইস মিলের যে ইয়াটা দিতেছেন আপনি, আপনার রাইস ব্রানটা দিতেছেন, এটা কিন্তু আপনার প্রোটিন।
রাইস ব্রান প্রোটিন।
আপনি ডাউলের যে খোসা দিতেছেন এখানেও কিন্তু প্রোটিন আছে। তা আমার প্রশ্ন হচ্ছে যে ভাই আমার এতগুলো দরকার নেই, আমার আমার জানা মতে যে ভুট্টা ভাঙ্গা, যেখানে কার্বোহাইড্রেট আছে, কার্বোহাইড্রেট আছে এখানে, তারপরে আপনার সরিষার খোল না দিয়ে আমরা সয়াবিনের খোলটাও দিতে পারি, যদি ওইটা না দেন তাহলে সরিষার খোল।
জি
কাজে আমরা কিন্তু এখানে কিন্তু এক্সট্রা ওভারিয়ান কিছু করতেছি যেটা আমাদের গরুর জন্য প্রয়োজন না ভাই, এটা আপনি স্বীকার করেন কি?
করতেছি, প্রয়োজন, এটা স্বীকার করি, কিন্তু আমি এটা আপাতত করতেছি প্রথম তো, তাছাড়া আমাদের নেপিয়ার ঘাস এখনো লাগা হয় নাই, এক পরমাটি লাগাচ্ছি তো ওটা দিয়ে আমাদের পর্যাপ্ত হচ্ছে না আর কি।
হ্যাঁ,
আমি এই যে বাড়ির পিছনে নেপিয়ার ঘাস লাগাবো এক বিঘা, এক বিঘা লাগাইলে আমার এত কিছু প্রয়োজন হবে না, দু চারটে উপাদান হলে আমাদের
আপনি, আমি কেন বললাম ভাইজান, না কেন বললাম শোনেন, এই যে আপনার যে এই গরুটা পায়খানাটা করছে, আমরা একটু দেখতেছি, এই যে গরুটা পায়খানা করছে বুঝছেন, এটা কিন্তু যতটুকু প্রোটিন ওর দরকার ততটুকু নিচে, এই যে আপনি যতটুকু বেশি দিছেন ততটুকু সে প্রস্রাব করছে এবং পায়খানা করছে, সেখান থেকে কিন্তু বের করে দিছে।
তার থেকে
এখন ওর যতটুকু প্রয়োজন সে কিন্তু ততটুকু আর নিতে পারে নাই ভাইজান। কাজেই আমরা যদি এখানে উপাদানগুলো কমায় আগে যদি পুষ্টিমানটা বিবেচনা করি যে আমার ভুট্টাটা ভাঙ্গা আছে এখানে, তাহলে আমি সরিষার খোল দিতেছি, যদি সরিষার খোল না দিই তাহলে আমি সয়াবিন খোলটা দিব, তারপর সেখানে ধানের গুঁড়া, আমি এগুলা এই উপাদানগুলা একটু বেশি বাড়াই দিলে কিন্তু হবে। তারপর ডিসিবি, আবার সেখানে একটা ইয়া কি বলবো, এটা ডাউলের যে খোসা, আপনি এটা যোগ করতে পারেন, মানে চারটা পাঁচটার মধ্যে কিন্তু এনাফ হয়ে যায়।
হ্যাঁ না ভাই,
আমরা কিন্তু সতেরোটা আঠারোটা দিলে কিন্তু আমাদের অপচয় হয়ে যান।
জি জি,
আপনি একটু গভীরে যান, দেখবেন যে ইনশাল্লাহ এটা আমার কথার সাথে মিলে যাবে। আমরা অনেক খামারি দেখছি যে শুধুমাত্র এইসব কারণে কিন্তু আপনাদের ওই খাদ্যের কস্টিংটা একটু উঠানামা করে,
ওঠানামা করতেছে। কেউ আবার অল্প কস্টিংয়ে অনেক কিছু করতেছে, আর কেউ হ্যাঁ হ্যাঁ
বুঝছেন ভাইজান? আবার অল্প কস্টিংয়ে, কেন অল্প কস্টিংয়ে জানেন? কারণ উনি ঠকতে ঠকতে উনি বুঝতে পারছে যে আমি আঠারো প্রকার দরকার নাই, আমি পাঁচ প্রকারই দিব এবং কাঁচা ঘাস দিব, আমার এনাফ।
বুঝতে পারছে, দরকার নাই, পাঁচ পাকে যথেষ্ট, এনাফ। আমার ওই প্ল্যান আছে ভাই।
কাজে এটা কিন্তু একটা হিসাব ভাইজান, এটা হিসাব।
হ্যাঁ জি,
আর আপনি শিক্ষিত লোক, তার মধ্যে আপনার বড় ভাই ডাক্তার, আপনি নিজেও একজন মানে কি যুব উন্নয়নে ট্রেনিং করছেন।
ট্রেনিং ট্রেনিং প্রাপ্ত।
আচ্ছা, আমরা দেখলাম যে এখানে সুন্দরভাবে গরুগুলো আছে আর কি। তো আপনারা কি কি খাওয়ান ভাই এখানে, এই যে খড় বা ঘাস?
খড় খড় খাইতেছি আর ওই যে ফিট, হ্যাঁ এই মোলাসেস দেই, মোলাসেস দেই অবশ্যই।
হ্যাঁ, ইউরিয়া মোলাসেস দেন কি ভাই? ইউরিয়া মোলাসেস অবশ্যই দিবেন। হ্যাঁ, এগুলা তো সরাসরি খড় না ভাই, খড়টা ভিজিয়ে খাওয়ান না?
হ্যাঁ জি, খড় না, আমরা ওই যে শুকানো খড় খাই, আর সকালবেলা একবার পোয়াল খাই, দুই পাঞ্জা পোয়াল দিয়ে দিলাম, ওলা খাওয়া শেষে আমরা মোলাসেস মারি দিই।
হুম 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 হুম
মোলাসেস দেওয়ার পর আবার বিকালবেলা আবার এক পাঞ্জা পোয়াল দুই পাঞ্জা পোয়াল মারি দিলাম, খাওয়া যখন শেষ হলো আবার মোলাসেস মারি দিই।
হ্যাঁ। আচ্ছা, ইউরিয়া মোলাসেসটা কি আপনাদের এখানে আছে এখন, করা আছে কি?
হুম, করা আছে, করা আছে।
করা আছে না? আচ্ছা, আমরা দেখবো না। তো আপনার এগুলাকে দানাদার খাবার দিতেছেন বর্তমান, আনার পরে হাফ কেজি, তারপরে আস্তে আস্তে এটা বাড়াবেন।
জি, অবশ্যই।
কতদিন পর্যন্ত পালার ইচ্ছা আছে ভাইজান আপনার?
আড়াই হতে তিন মাস। হ্যাঁ হ্যাঁ, ওরা ওই আড়াই তিন মাসের মধ্যে চলে।
আড়াই তিন মাস। আপনার বন্ধুরা কি কিভাবে পালে? আড়াই তিন মাস, তার মানে ওনারা লাভবান।
অনেক লাভবান, অনেক লাভবান।
আচ্ছা ভাইজান, আপনি আমাদের এই যে এখানে অনেকক্ষণ সময় দিলেন, আর চার লক্ষ টাকা বাজেটে আপনি সুন্দর একটা পরিকল্পিত খামার করছেন, ভালো লাগলো আর কি।
জি জি,
আর সরকারের চাকরির আশায় না থেকেও যে আপনি সরাসরি যুদ্ধ ঘোষণা করছেন বাংলাদেশে অন্য সংস্থানের জন্য, কবে চাকরি হবে, এটা কিন্তু বিশাল শুভঙ্করের ফাঁকি ভাইজান।
না থাকে, হ্যাঁ যুদ্ধ করছে না। জি, হবে না হবে, হ্যাঁ চাকরির পিছনে আছে আমি। হ্যাঁ জি
আর আপনি এখানে ইনভেস্ট করছেন, আপনি পাবেন এটা একবার নগদে, নগদ খতিয়ান।
জি, নগদ।
প্রতিদিনের একটা রুলস থাকে যে আমি ষাট দিন পালন করে। তো আপনার এইটা আমরা সাধুবাদ জানাই যে আপনি পাশ করার পরে যুব উন্নয়নে গেছেন, যুব উন্নয়ন থেকে অনলি চার লক্ষ টাকা ক্যাশ নিয়ে আপনি এই খামারটা শুরু করছেন। আমরা চাই যে আপনার এই খামারটা লাভ হোক, আল্লাহ আপনার সহায় হোক। তো আপনি নতুনদের জন্য কি বলেন ভাইজান, কত লাখ দিয়ে তারা শুরু করবে আর কি?
এখানে এক দুই লাখ টাকা হলে যথেষ্ট।
এক দুই লাখ হইলে যথেষ্ট না?
হুম, হ্যাঁ, এক দুই লাখ টাকা হলে যথেষ্ট।
জি
হ্যাঁ, আমি যেভাবে করছি এর থেকে আরও ভালো হবে, কিন্তু আমি অন্য দিক দিয়ে একটু আমার কষ্টটা বেশি হয়ে গেছে, যেমন আমার ঘর তুলছে, ঘর তুলতে হয়েছে, আবার ওই যে ইট, আবার বালু অনেক দূর থেকে আনা হয়েছে, এই দিক দিয়ে আমার একটু খরচটা একটু বৃদ্ধি হয়েছে আর কি।
হুম হুম ইট পাট। হুম আচ্ছা আচ্ছা, তাহলে আপনি দুই দুই তিন লাখ দিয়ে শুরু করতে বলতেছেন না?
দুই তিন লাখ টাকা দিয়ে শুরু করা মানে খুবই ভালো।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা সাক্ষাৎকার নিলাম এ টু জেড ভাবে। উনি এখানে যেটা দেখলাম যে দানাদার খাবারের পাশাপাশি আপনার ইউরিয়া মোলাসেস দিচ্ছে। আপনারা জানেন যে ইউরিয়া মোলাসেস গরুর স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো এবং এটা সম্পূর্ণ সরকারিভাবে অনুমোদিত এবং প্রশিক্ষণ প্রাপ্ত। আপনারা দেখানোর চেষ্টা করলাম, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।